রাজস্থান মরুভূমি, রাজপুত রাজাদের বীরত্ব, অদ্ভুত স্থাপত্য আর আরাবল্লী পাহাড়ের মনোমুগ্ধকর দৃশ্য। আজকে আমরা আপনাদের নিয়ে যাচ্ছি রাজস্থানের পিঙ্ক সিটি অর্থাৎ রাজধানী জয়পুরে। রাজা জয়সিংহের নাম অনুসারে এই জয়পুরের নাম। এখানের মূল আকর্ষণ অবশ্যই হাওয়া মহল। 953টা জানলা বিশিষ্ট এবং পাঁচতলা বিল্ডিং এই হাওয়া মহল। রানীদের বাইরে না বেরিয়ে এই উৎসব দেখার জন্য এই মহল তৈরি। আর সঙ্গে থাকবে আজকের এই পর্বে সিটি প্যালেস, যা জয়পুরের রাজাদের বাসস্থান। এখনো পাঁচজন রাজা এখানে থাকেন, বংশধরেরা থাকেন। সবটাই আপনাদেরকে আজকের এই ভিডিওতে ঘুরে ঘুরে দেখাবো। সঙ্গে থাকুন বন্ধুরা।
আমরা এখন এসেছি সিটি প্যালেসে। বাইরে টিকিট কেটে আসতে হবে। বড়দের 300 টাকা এবং স্টুডেন্টদের 150 টাকা। বাচ্চাদের 7 বছর পর্যন্ত কোনো টিকিট লাগবে না, 11 বছর পর্যন্ত 150 টাকা। ফলে আধার কার্ড এবং ছাত্রছাত্রী থাকলে অবশ্যই স্টুডেন্ট I card নিয়ে আসবেন। আমরা এখন এসেছি জয়পুর সিটি প্যালেসে। মান সিং তৈরি করেছিল এই সিটি প্যালেসকে। এখন এখানে রাজার বাসস্থান আছে, মানসিং দ্বিতীয় তৈরি করেছিল। আমরা এখন সিটি প্যালেসের ভেতরে ঢুকছি। আজকে আমাদের জয়পুরে শেষ দিন। এখন আমরা সিটি প্যালেসের মধ্যে এসেছি।
মহারাজা সওয়াই জয়সিংহের বাসভবন এই সিটি প্যালেস। এখনও রাজার পাঁচজন বংশধর এখানে বাস করেন। এখানে দেখতে পারবেন বিরাট কোর্টইয়ার্ড, মুঘল গার্ডেন। এখানেই আছে জয়পুরের সিটি প্যালেসের সংগ্রহশালা। সেখানে নানান অস্ত্রশস্ত্র, যুদ্ধের সরঞ্জাম, প্রাচীন পাণ্ডুলিপি এগুলো দেখতে পাবেন। আর এর পাশেই চন্দ্রমহল, যেটা রাজার নিজস্ব বাসস্থান। এখানে অবশ্য প্রবেশ নিষিদ্ধ, কিন্তু বাইরে থেকে দেখেই বোঝা যায় এর জৌলুস কত।
চাঁদির জার বহু খরচ করে বহু 14,000 চাঁদির, 14,000 চাঁদির সিক্কা, সেটাকে গলিয়ে এটা তৈরি করা হয়েছিল। এটাকে বলা হয় গঙ্গাজলি এবং এটাতে প্রায় 2000 লিটার জল এখন আসে। এটাই পৃথিবীর সবচেয়ে বড় চাঁদির কলস, সেটা মানা হয়।
এটা জয়পুরের রাজাদের দরবার। এখানটায় দরবার বসত, গুরুত্বপূর্ণ আলোচনা হতো। সওয়াই জয় সিং প্রথম এই জয়পুর শহরের প্রতিষ্ঠা করেছিল। এরা আসলে আমেরের রাজা বা অম্বরের রাজা। মান সিং ছিলেন আকবরের সেনাপতি, তারই বংশধর জয় সিং।
এটা হচ্ছে প্রীতম নিবাস। আমরা এখন প্রীতম নিবাসের মধ্যে প্রবেশ করছি। এটা প্রীতম নিবাস, রাজার নিজস্ব নিবাস এবং এই দেওয়ালের গায়ে যে কারুকার্য, পেন্টিং, রাজস্থানি পেন্টিং, সত্যি অসাধারণ। অনুষ্ঠান হতো, রাজপুত রাজারা ছিল হিন্দু এবং তাদের যে বিভিন্ন অনুষ্ঠান হতো। এই গেটগুলো সিজন, বিভিন্ন যে ঋতু, সেই ঋতুকে নির্দেশিত করে, চিহ্নিত করে। যেমন এখানে ময়ূর, ময়ূরের সঙ্গে আমরা বর্ষাকালকে বা রেনি সিজনকে জুড়তে পারি, ফলে এটা বর্ষা দেউড়ি বা বর্ষা গেট। এইটা হচ্ছে গ্রীষ্ম গেট। গ্রীষ্মকালে গরম পড়ে, ফুল খেলে এবং সরোবর পদ্মে ভর্তি হয়ে ওঠে, সেই জন্য এটা গ্রীষ্ম গেট। এই গেটটা শরৎ দেউড়ি, শরৎকালের সঙ্গে অনুষঙ্গ রেখে এই গেটটা শরৎ দেউড়ি বা বসন্তকালের সঙ্গে সাযুজ্য রেখে তৈরি করা হয়েছে এই বসন্ত দেউড়ি। সত্যি অদ্ভুত শিল্পের নিদর্শন বসন্ত দেউড়ি। আমরা আজকে জয়পুরের সিটি প্যালেসের বিভিন্ন জায়গা ঘুরছি। এটা সিটি প্যালেসের ভেতরের একটা অংশ, প্রীতম ভবন বলে এটাকে। এখানটায় জয়পুরের যে পেন্টিং, সেই পেন্টিং জয়পুরের সিটি প্যালেস। ভেতরে অসংখ্য মিউজিয়ামে অস্ত্র শস্ত্র, শিল্প, পোশাক সব মিলে দারুণ একটা অভিজ্ঞতা সবারই হবে। ওই দিকটায় আলমারি, এই দিকটায় আলমারি, ওই দিকটায় শিল্প। আমাদের জয়পুরের সিটি প্যালেস দেখা এখানে হয়ে গেল। আমরা এখন যাব হাওয়া মহল, আম্বার ফোর্ট, এগুলো সঙ্গে থাকুন।
হাওয়া মহলের যে টিকিট কাউন্টার সেখানে এসেছি। এটাই সেই বিখ্যাত হাওয়া মহল, জয়পুরের যে
আমরা যাচ্ছি,
ভারতীয়ের জন্য 52 টাকা, ছাত্রদের জন্য 22 টাকা।
টিকিট নিতে হবে নাকি?
এখন হাওয়া মহলের ভেতরে ভেতরে কিছু স্ট্যাচু দেখে এলাম। এবার আমরা হাওয়া মহলের ভেতরে প্রবেশ করছি। এটা হাওয়া মহলের ভেতরটা, আমরা হাওয়া মহলের ভেতরে যাচ্ছি এখন। কিসকা বাচ্চা হ্যাঁ, এটাই সেই বিখ্যাত হাওয়া মহল, এটাই সেই বিখ্যাত হাওয়া মহল। আমরা এখন হাওয়া মহলের ভেতরে।
আপনার লেগেছে? এই লেগেছে, ইস, আমি পিছিয়েছি পায়ে পা।
এটা হাওয়া মহলের ভেতরের অংশটা, এটা রানীদের মহল। প্রচণ্ড গরম থেকে বাঁচানোর জন্য রানীদের জন্য বিশেষ ব্যবস্থা। হাওয়া মহলে ছোট ছোট রানীদের পর্দা প্রথার জন্য ছোট ছোট ঝরোখা বলে এগুলোকে, মার্বেলের জাফরি। এটার ভেতর দিয়েই রানীরা বাইরেকার যে দৃশ্য সেই দৃশ্য দেখত।
দরজায় অদ্ভুত কারুকার্য সব জায়গায়। এই আঁকা বাঁকা সিঁড়ি দিয়ে উপর উঠতে হবে। গোটা জয়পুর শহর এখান থেকে পরিষ্কার দেখা যাচ্ছে। চলো চলো। রঙিন কাঁচের জানলা দরজা। আমরা এখন হাওয়া মহলের ভেতরে প্রথম তলায়। পিছনে রঙিন জানলা, রঙিন কাঁচের জানলা। এটা সেই রানীদের থাকার জায়গা। এখান থেকে 22টা গোপন রাস্তা গিয়েছে মূল ভবনে। বিভিন্ন অনুষ্ঠানে রানীরা যেতেন। কিন্তু গোটা মহলটা এভাবে তৈরি যাতে রানীদের যে পর্দা প্রথা সেটা সুরক্ষিত থাকে। সাইড দিয়ে বেশ। এটা হাওয়া মহলের একবারে ওপর তলার আগের তলাটায় এটাই সেই হাওয়া মহল, এবং এই ভেতরে যে ছোট ছোট জানলার ফুটো, সেখান থেকেই রানীরা নিচে রাজকার্য পরিচালনা প্রভৃতি দেখত। জয়পুরের সিগনেচার প্যালেস এটাই হাওয়া মহল। আমরা সেই হাওয়া মহলের ওপরটায় আছি একদম। এর উপরে খানিকটা অংশ আছে, সেখানেও যাবো এখন। এই উপরটায় এই সিঁড়ি দিয়ে উঠতে হবে, চলুন যাওয়া যাক। আমরা ওপরে যাচ্ছি হাওয়া মহলের একদম ওপরটায়। আমরা একদম হাওয়া মহলের উপরে চলে এসেছি এবং গোটা জয়পুর শহরটা এখান থেকে দেখা যাচ্ছে। Side please, side please, side please, okay. গোটা জয়পুর শহরটা এখান থেকে দেখা যাচ্ছে। এই সেই হাওয়া মহল। এটা হাওয়া মহলের উপর থেকে জয়পুর শহরের এরিয়াল ভিউ। এটাই হাওয়া মহল, এটা সর্বোচ্চ জায়গা।
জয়পুর ভ্রমণের গোটা দিনে আজকে প্রথমে আমরা দেখলাম যন্তর মন্তর, তারপরে আমরা সিটি প্যালেসের ভেতরে গেছিলাম, দরবার হল দেখলাম, প্রীতম প্যালেস দেখলাম। সেখান থেকে আমরা এসেছি হাওয়া মহল। হাওয়া মহলের ওপর থেকে গোটা জয়পুর শহরটাকে দেখলাম, দারুণ লাগলো আমাদের। আপনাদেরও কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর হ্যাঁ, এখনও পর্যন্ত যারা যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটাকে অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপনার কাছেই সর্বপ্রথম আসে। তাহলে আজকের মতন এটুকুই, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।